সুন্দরবন নোনা জলে ঘেরা দ্বীপপুঞ্জ। দ্বীপের চারিদিকে রয়েছে ম্যানগ্রোভ। বর্ষায় মিষ্টি জলের গাছগুলো সবুজ হয়ে ওঠে মানুষ বসবাসকারী দ্বীপগুলোতে। বর্ষার জলে জমিতে বসানো হয়েছে ধানের চারা। বালি দ্বীপে সাজিয়ে বসেছেন ডাব ট্যুরিস্টদের কাছে বিক্রির জন্য। মাটির তৈরি বাঁধ, বর্ষাকালে চলাফেরা করা ভীষণ কঠিন। মাছ ধরার জন্য খাঁচা তৈরি করছেন তার দোকানের সামনে বসে।
আমি গেঞ্জি দোকান আছে, তাই বলছি আমি ছেলেটাকে বললাম তুই একটা ইয়ে করে দে তো, ফ্রেম করে দে, দিলে করবি একটা যা।
মানে লোহার ফ্রেম এটা, তাই তো?
হ্যাঁ
মানে অ্যাকচুয়ালি বাঁশের হয় এগুলো, সবাই বাঁশেরই করে না?
হ্যাঁ,
আচ্ছা,
তাই আমি বলছি একটা লোহার ফ্রেম করে দে, দিলে
দিয়ে আচ্ছা, মাছগুলো ঢোকে কোন দিক দিয়ে?
এই সাইডে মুখ আছে,
ও মুখ আছে, মুখ দিয়ে ঢুকতে আছে।
এই যে মুখ হবে, এই যে এখান থেকে, এই যে এইখান থেকে মুখ, এই যে মুখ হবে এখান থেকে সব বাঁধতে হবে, করতে হবে।
ও এখান দিয়ে মুখ হবে। আচ্ছা, ও এখান দিয়ে ওই জল ঢুকবে যখন, তখন মাছটা ঢুকে যাবে, তাই তো?
হ্যাঁ
আর বেরোতে পারবে না।
বলছি এখন বেঁধে ফিটিং না করলে বিকালে ফিটিং হয়ে যাবে, তখন হয়তো
বসানো যাবে। কোথায় বসাবেন এটা?
এই মাঠে বসাবো।
মাঠে, মাঠেই বসাবে, মানে ধানের ক্ষেতে, তাই তো?
হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি তো কলকাতা, বাঘাযতীন।
বাঘায়।
সারি সারি ট্যাঙ্ক বসানো রয়েছে মিষ্টি জলের জন্য। এখান থেকে জল সাপ্লাই করে সুন্দরবনের সমস্ত বোটে টাকার বিনিময়।
চালাবো না, গেটে গেটে দেবো।
মানে ওরা কি করছে, ওরা আসল জায়গা ডিউটি করতে যাচ্ছে না, ডিউটি করছে যে এইসব সাধারণ জেলেদের লোক। এখানে দেখো তো, ওরা আসল ডিউটি করতে।
বোটে জল দিতে ব্যস্ত। কাঁকড়া ধরার প্রস্তুতি নিচ্ছে।
ও, যেখানে সেখানে দিতে হয়। আচ্ছা, ওইটা
কিরে, তুই দোকান চালাস নাকি বাবু? হ্যাঁ রে, এদিকে তাকা। হ্যাঁ, তুই দোকান চালাস? তুই তো একবার খুদে। হ্যাঁ,
এই কথা বল, ওদিকে তাকা।
তাকা এদিকে। কি বিক্রি করছিস বাবু বল? আমি তো দেখতে পাচ্ছি শশা, তারপরে মিষ্টি আমড়া, এগুলো কাটতে পারিস? <laughs> ওর সঙ্গে কে? কে বাবা না মা বসে? ও মা বসে না? ও তো মা কোথায়? ও আপনার দোকান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেনিং দিচ্ছে।
হ্যাঁ, তা ওকে ট্রেনিং দিচ্ছেন নাকি? বাহ, ও স্কুলে পড়ে?
হ্যাঁ, স্কুলে পড়ে।
আচ্ছা, বাহ। তো এটা কি ওই যারা ঘুরতে আসবে তাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, বিক্রি হচ্ছে মোটামুটি? আচ্ছা আচ্ছা, যাক। দিদি বাড়ি কি ভেতরে নাকি?
হুম।
ও আচ্ছা। সুন্দরবনের পরিচিত দৃশ্য।
পড়েছে মনে হচ্ছে, কাঁকড়া ধরা পড়েছে। এত কাদা, আমার পক্ষে নিচে নামা সম্ভব হলো না। এখানকার লোকেরাই একমাত্র এই কাদা দিয়ে নিচে নামতে পারে, এই কাদার উপর দিয়ে হাঁটতে পারে। এত আঠালো যে যে কোনো মুহূর্তে পা আটকে পড়ে যেতে পারি, ওই জন্য আমি আর নামলাম না। উনি ধরে নিয়ে আসুক, দেখি কীরকম ধরনের কাঁকড়া ধরেছে, যদি ধরা পড়ে। আচ্ছা উঠে আসুক, তারপরে দেখাচ্ছি কাঁকড়াটা কত বড়। বাহ, দেখি। ও ছোট কাঁকড়া।
ছোট কাঁকড়াটা।
তাহলে এটা ওজন কত হবে কাকা?
এটা 100 গ্রাম।
ট্যুরিস্ট বোট বালিদ্বীপে এসেছে মিষ্টি জল নিতে।
আরে না রে, আমাকে ছেড়ে যাবে না।
এত চলে ওটা খুঁজে পাওয়া যাবে না।